ভরতপুর সোনার দোকানে চুরি হওয়ার দু ঘন্টার মধ্যে আসামি পাকড়াও। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার একটি সোনার দোকানে চুরি হয় বলে জানা যায়। ওই দোকানের কর্মচারী এই সোনা চুরি করে বলে অভিযোগ করেন দোকানদার। ভরতপুর স্বর্ণ দোকানে কাজ করত অপূর্ব হাজরা বলে এক ব্যক্তি। প্রতিদিনের ন্যায় কালকেও কান্দি নিয়ে হলক মার্ক নাম্বার করার জন্য নিয়ে যায় সোনা, কিন্তু রাত আটটার সময় ফোন করে জানায় যে ময়ূরাক্ষী নদীর ব্রিজের ওপরে তার সোনা ডাকাতি হয়ে যায়। এই ফোন শুনে তড়িঘড়ি ওই দোকানদার ভরতপুর থেকে কান্দির হলমার্ক নাম্বার করা সেই দোকানে ছুটে যান এবং ওই অপূর্ব হাজরা নামে ওই কারিগরকে জিজ্ঞাসা করে। সেখানে ওই ব্যক্তি অস্বীকার করে যে আমার কাছে থেকে সোনা চুরি হয়ে গেছে। তখন দোকানদার সঙ্গে সঙ্গে ভরতপুর থানায় জানান এবং ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল তড়িঘড়ি খবর পেয়ে কান্দির ঘটনাস্থলে পৌঁছায় এবং ওই স্বর্ণ কারিগরকে তুলে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতেই এসে স্বীকার করে নেয় যে সে স্বর্ণ নিজে আত্মসাৎ করেছে। পুলিশ অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করে ও আজ কান্দি কোর্ট তাকে তোলা হয়। তাকে রিমান্ডে নেওয়ারও আবেদন জানাবে। ভরতপুর স্বর্ণ ব্যবসায়ী পুলিশের ওপরে আশাবাদী এবং চুরি হওয়া স্বর্ণচোরকে ধরার জন্য তার স্বর্ণ ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতির জন্য পুলিশকে ধন্যবাদ জানান ভরতপুর স্বর্ণ দোকানদাররা। একটি ভিডিও ক্লিপে অপূর্ব হাজরা স্বীকার করে যে সোনা সে চুরি করেছে এবং স্বর্ণ ব্যবসায়ীরা কে কি বলছেন শুনুন তাদের সাক্ষাৎকারে।
আমাদের ভরতপুর থানার ওসিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এই দু ঘন্টার মধ্যে যে আমাদের এই যে কাজটা যে ও যেভাবে ও চুরি করার চিন্তাভাবনা করেছিল, যে মালটা আমরা ও গায়েব করার এরকম প্রোগ্রাম করেছিল, কিন্তু এই দু ঘন্টার ভিতরে যে আমাদের ওসি সাহেব যে এত তাড়াতাড়ির মধ্যে ওকে অ্যারেস্ট করবে আমরা একটা স্বপ্ন ভাবতে পারিনি। কিন্তু
কত ভরি সোনা আপনাদের? কত ভরি সোনা?
আমাদের বাইশ প্রায় সাত লক্ষর কাছাকাছি এরকম।
আপনার কতটা ছিল?
আমার আমার বলতে আমার কিছু মাল ছিল যেটা আমি নন্দন জুয়েলার্সকে দিয়ে চন্দন জুয়েলার্সকে দিয়েছিলাম, তো সেখানে একসঙ্গে মাল আমাদের গিয়েছিল, তো সেই মালটা টোটালটাই মালটা ইকোটা করেছে। কত ভরি বলতে পারেন আনুমানিক প্রায় পাঁচ ভরির কাছাকাছি, পাঁচ ছ ভরি এরকম হবে।
আচ্ছা, বলছি এরকম ঘটনা প্রায় তো ঘটছে
না, এরকম প্রায় ঘটছে বলতে আমরা ভাবতে পারিনি যে আমরা তো কারিগরকে বিশ্বাস করে আমরা সব কাজ করি, কিন্তু একটা কারিগর যে এরকম বিশ্বাসঘাতকতা করবে সেটা আমরা স্বপ্ন ভাবতে পারিনি।
বহু পুরনো কারিগর না নতুন?
বহুত প্রবলেম বলতে বছর এক বছর কাজ করা হয়েছে, এক দেড় বছর ধরে কাজ করছে।
কোথায় বাড়ি?
এর বাড়ি কান্দি
কি নাম?
মরা।
কালী কোন জায়গায় বাড়ি?
কান্দি কোন জায়গায় বাড়ি আমি সঠিকটা জানি না, কিন্তু আমার যে নন্দন জুয়েলার রিপোর্ট, এটা আঙ্গারপুরের ব্রিজের কাছে ঘটনাটা ঘটেছিল গতকাল রাত্রে সাড়ে আটটার মধ্যে।
ঘটনাটা কোথায় ঘটেছিল? কবে?
আমরা এখানে তল্লাশিতে গিয়েছিলাম, কিন্তু ও মিথ্যা করে এই ঘটনাটা ঘটাইছিল, কিন্তু সেই জিনিসটা মানে খুবই ভুল করেছে। বড়বাবুর কাছে আমরা মানে খুবই কড়াভাবে অনুরোধ করছি যে যাতে আমাদের এই মালগুলো উদ্ধার হয়ে যায়, তাহলে আমরা খুব খুশি হব।
আপনার নাম?
কাজ করা সোনা হারিয়েছে আমার মোটামুটি এগারো গ্রাম মতো।
কতটা? তাতে তো বহু পুরনো, কিন্তু কেন সোনাটা এরকম হলো?
বহুত পুরাতন ব্যবসা। সোনাটাও একটা ডাকাতি প্ল্যান মানে ছকেছিল।
আচ্ছা,
ডাকাতি প্ল্যান ছকে আমরা সঙ্গে সঙ্গে যাই, সঙ্গে সঙ্গে গিয়ে আমরা ওকে খুঁজে পাইনি। ও তারপর কিছুক্ষণ পর কান্দি হলমার্ক সেন্টারে পৌঁছে যায়। হলমার্ক সেন্টারে পৌঁছে যাওয়ার পর ও বলছে নাকি আমার সব ডাকাতি হয়ে গেছে, নিয়ে পালিয়ে গেছে। কিন্তু পুলিশ প্রশাসন এতটাই ভালো, সঙ্গে সঙ্গে উদ্ধার করেছে।
ও মালটা কোথা থেকে নিয়ে আসছিল?
মালটা আমাদের দোকানের কারিগর ছিল, মানে ও বাড়ি নিয়ে যাচ্ছিলো, মানে হলমার্ক সেন্টারে নিয়ে যাচ্ছিলো স্টাম্প মারার জন্য,
হ্যাঁ, দিয়ে কোথায় নিয়ে যাচ্ছিল? তারপর কোথায় আহ, ডাকাতি হয়েছে বললো?
এই আঙারপুর মাঝখান নদীতে।
তারপর আপনার কি খবর পেলেন?
আমরা খবর পেলাম, ওই ফোন করে আমাদেরকে বললো ডাকাতি হয়েছে। হ্যাঁ, দিয়ে সেই হিসাবে আমরা ছুটে গেলাম।
দিয়ে তারপরে কি বুঝলেন?
তা পুলিশ প্রশাসন খুব সুন্দর সহযোগিতা করেছে। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন ওকে নিয়ে এসে, আমাদের ওসি সাহেব খুব ভালো লোক, উনি সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছেন। এখন অবধি থানায় আছে।
এই যে বারবার আপনাদের এলাকায় সোনা চুরি চুরি হচ্ছে কেন?
এটা শোনা জুড়ে আমাদেরকে সব টার্গেট করছে। এখন আমরা ছোট্ট ক্ষুদ্র লোন টোন নিয়ে ব্যবসা বাণিজ্য করছি, যাই হোক করে আমাদেরকে টার্গেট করা হচ্ছে বারবার।
এর আগে তো আপনার পাশের দোকানে চুরি হয়েছে।
পাশের দোকান মানে আমার বৌদির দোকানে ডাকাতি এলো, ওটাও পুলিশ প্রশাসন সুন্দরভাবে উদ্ধার করে দিয়েছে।
হ্যাঁ,
পুলিশ প্রশাসন মানে সত্যি কথা বলতে গেলে পুলিশ প্রশাসন খুব অ্যাক্টিভ।
আচ্ছা, বলছি এই যে আপনার কত ভরি সোনা ছিল?
আমার সোনা ওই মোটামুটি দশ এগারো গ্রাম মতো সোনা ছিল।
এরকম কজনের করেছে ও?
আরও দু তিনজনের আছে।
তাদের মধ্যে সবাই ফেরত পেয়েছে?
না, এখনও কোথাও এখনও কারো হ্যান্ড ওভার হয়নি, কাজ চলছে।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.